Agartala ডেন্টাল কলেজের চিকিৎসকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মানোন্নয়ন এবং ডেন্টাল চিকিৎসা পরিষেবা সম্প্রসারণ নিয়ে এই বৈঠকে বিশদ আলোচনা হয়। বৈঠকে ডেন্টাল কলেজের অধ্যক্ষ, সিনিয়র চিকিৎসক ও প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী ডাক্তারদের সঙ্গে সরাসরি মত বিনিময় করেন এবং তাদের সমস্যাগুলি শোনেন। তিনি বললেন, রাজ্য সরকার চিকিৎসা ক্ষেত্রে আধুনিকীকরণ ও পরিকাঠামোগত উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। Agartala ডেন্টাল কলেজে গবেষণা ও প্রশিক্ষণ পরিকাঠামো আরও শক্তিশালী করার পরিকল্পনা চলছে। বৈঠকে নতুন যন্ত্রপাতি সংযোজন, জনবল নিয়োগ ও ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। চিকিৎসকদের পক্ষ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব ও পরামর্শ প্রদান করা হয়, যেগুলি সরকার গুরুত্ব সহকারে বিবেচনা করবে বলে মুখ্যমন্ত্রী আশ্বাস দেন। বৈঠকে উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য আধিকারিকরা।
তো আর কেসের তো আপনারা সবাই জানেন যে এখানে আমাদের যে রোগী কল্যাণ সমিতি যেটাকে বলে, তো সেই মিটিং তো বিভিন্ন বিষয়ে আলোচনা হলো এখানে পেশেন্টদের ওয়েলফেয়ার দেখার জন্য এবং টাইমলি যাতে সেই ডেলিভারি সিস্টেমটা প্রপার হয়, কোনো যাতে সমস্যা না হয়, এক। দু নম্বর হচ্ছে সমস্ত ফ্যাকাল্টি আমাদের সাথে কথা বললাম, বললাম যে এটা একটা আমাদের ড্রিম প্রজেক্ট ত্রিপুরা সরকারের, তো এত সুন্দর একটা ডেন্টাল কলেজ হলো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের ডোনার মিনিস্ট্রি থেকে আমাদের টাকাও দিয়েছে, আরেকটা বিল্ডিং হচ্ছে এবং এখানে আগামী দিনে আমাদের এখন sixty three students second year হয়ে গেল, থার্ড ইয়ার আসছে, তো যাতে এখানে হোস্টেলগুলো আগে টাইমলি কবে নাগাদ শেষ হবে, সমস্ত ইঞ্জিনিয়াররাও এসেছিলো এখানে, তো প্রপারলি হচ্ছে কিনা, কবে শেষ হবে, সব এই বিষয়ে বিস্তর আলোচনা হয়েছে। আমি সেটাও বলেছি আগামী দিনে যাতে এমডিএস এবং যারা ইন্টার্ন থাকবে তাদেরও অ্যাকোমোডেশন যেন ওই মাথায় রেখে যেন বয়েজ এবং গার্লস হোস্টেলটা হয় এবং এমডিএস যারা পোস্ট গ্রাজুয়েশন হবে তাদেরও যাতে প্রপারলি তাদের অ্যাকোমোডেশন হয়। এটা গেল একটা দিক। আর ফ্যাকাল্টিদের সাথে আমি বললাম যে এখানে কিন্তু ফ্যাকাল্টি অন্যান্য ডিপার্টমেন্টের মতো এরকম হয় না যে তারা শুধু একটা কাজের জন্যই তারা মানে নিয়োজিত। এখানে এখানে যেহেতু একটা ইনস্টিটিউশন, এখানে এক তো লেখাপড়াও ওনাদের করাতে হয়, ওনাদের স্টুডেন্টদের দেখতে হয়, আবার আরেক দিক দিয়ে ওনাদের ট্রিটমেন্টও করতে হয়। কিন্তু আমি এটাও বললাম যে পাশাপাশি অন্যান্য যেসব এই কলেজকে যাতে ভবিষ্যতে আরও ভালো করা যায়, কারণ এটার প্রথম দিকে যদি আমরা নেম অ্যান্ড ফেম আমরা আনতে পারি তাহলে সমস্ত ভারতবর্ষের কিন্তু এটা চারিদিকে ছড়িয়ে পড়বে, তাহলে মানুষ Agartala গভর্নমেন্ট ডেন্টাল কলেজ সম্পর্কে জানবে।
তো ওনাদেরকে আমি বললাম যে আপনারা একটু সিরিয়াস যদি হন এবং এটাকে মানে খুব মানে সিনসিয়ারলি কাজটা করবেন। যেমন কেউ কাউকে এই দুটো যেটা বললাম, এর বাদেও অন্য কাজও দেওয়া হয়, যে লাইব্রেরি দেখা বা কোনো একটা স্টোর রুম দেখা বা প্রকিউরমেন্ট পেরিশেবল আইটেম কিছু আছে কিনা বাইরের থেকে যখন আসে, মানে সেগুলো প্রপারলি সেটা সিনসিয়ারলি এবং সিরিয়াসলি যেন করা হয়। তো বিস্তর আলোচনা হয়েছে। পাশাপাশি এখানে আইজিএম এরও, যেহেতু এখানে আইজিএম হসপিটাল এখানে আছে, ওনাদের সাথে কথা হলো, ওনাদেরকেও আর কেএস এর বিষয়ে আলোচনা হয়েছে। তো ভবিষ্যতে ওনাদের